মা গো, আমার করুণাময়ী মা, আমার জগৎ জননী মা গো, আমার জগৎ জননী মা, মা গো তুমি সর্বদা আছো আমার ঘরে মা। মা, ও মা, মা, শান্তি হও মা, ভালো থেকো মা। তুমি ভালো আছো তো মা? তুমি ভালো আছো তো মা? নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকের হচ্ছে বুধবার। আজকের বুধবার শুধু মন্দির বন্ধ থাকে, আর সবসময় মন্দির খোলা আছে। বুধবার মাকে আমরা পুজো দিই, সবসময় পুজো দিই, যেহেতু আমার ঘরের মধ্যে মন্দির। আর এমনি বুধবার দিন মন্দির ভক্তদের জন্য বন্ধ থাকে, আদার্স প্রত্যেকটা দিন কিন্তু ভক্তদের জন্য মন্দির খোলা থাকে। সকাল 10টা 11টা বলতে পারো, 11টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তার মাঝখানে একটুখানি সন্ধেবেলা সন্ধে দিতে হয়, পুজো সবসময় হচ্ছে। আর মাকে একটু রেস্ট দিতে হয় না সবসময় মার কাছে, তো আর মাকে বিরক্ত করলে হবে না, মারও তো একটুখানি রেস্টের দরকার আছে। তো 8টা পর্যন্তই খুলে রাখি। তো আজকে দেখে নাও কি করছি, খুব সুন্দর ভিডিওটা। প্রথমেই বলবো Shibayan ইউটিউব চ্যানেল, আমি হলাম শ্যামা, হ্যাঁ, তোমাদের শ্যামা মা। তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে আজ আমি এই জায়গায়। দেখো মার কাছে চলে এসেছি, কি কি করছি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করবে যদি ভালো লাগে তোমাদের শিবশ্যামা মাকে, আর কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। যারা কমেন্ট করবে পুজো দিতে চাও তাদের আমি পুজো দিয়ে দিই, তাদের নাম গোত্র ধরে শুধু কে কোথা থেকে বলছো, কি নাম গোত্র বলে দেবে, কি সমস্যা হচ্ছে কমেন্টে লিখে দেবে, তাদের নাম করে আমি পুজো দিয়ে দেবো। যেমন সবার দিয়ে দিচ্ছি পুজো, তাদের কিন্তু সেই সমস্যা থেকে সমাধান তারা পেয়ে যাচ্ছে। শিবশ্যামা মাকে তারা মানত করুক, তাদের মনস্কামনা পূরণ হবে। দূর থেকেও কিন্তু মা অনেক উপকার করে। আর যারা মায়ের মন্দিরে আসছে তাদের তো সাথে সাথেই উপকার হচ্ছে, শুধু ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের মন্দিরে এসে পুজো দিলে, মানত করে গেলে, মোমবাতি জ্বালিয়ে গেলে। ভিডিও যারা দেখেছো তারা জানো, এটা নতুন করে আর কিছু বলতে হয় না, দেখে নেবে। তা কী করছি চলো দেখা যাক।
ও গো আমার জগৎ জননী মা গো তুমি মা, আমার কৃপাময়ী মা গো, আমার দয়াময়ী মা, আমার অন্তরে থাকো মা গো, হৃদয় জুড়ে আছো মা গো, হৃদয় জুড়ে আছো, থাকবে মা আমারই অন্তরে মা, অন্তরে মা। ও গো আকাশ বাতাস, আমার চন্দ্র সূর্য তারা, চন্দ্র সূর্য তারা, ওগো ওগো চন্দ্র সূর্য তারা। দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, ঘরটা পুরো ঠাকুর ঘর, ওই ঘর, এই যে ঘরটা সম্পূর্ণ মুছে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে। মায়ের ঘরটা ততক্ষণ একটুখানি শুকে যাক, সব দিকে জল, সাদা টালি করা ঘর তো, এই যে পায়ের যে ছাপটা নোংরাটা আবার ঘরের মধ্যে মন্দিরে ভর্তি হয়ে যাবে, আবার মুছতে হবে। আর তোমাদের বাবা এত পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে তোমাদের শ্যামা মা, একদম সকালবেলা সূর্য উঠছে সবে একটুখানি উঠেছে উপর পর্যন্ত, একদম সকালবেলা। ভিডিওটা ছাড়তে আমার দেরি হয়ে যাচ্ছে, তুলে রাখছি, ভিডিও ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, তো বুঝতে পারলে এরকম পরিশ্রম করতে হয়। আর তোমাদের বাবা এত পরিষ্কার পরিচ্ছন্ন, একটু নোংরা দেখলেই ব্যাস শুরু করে দেবে, হতে পারে কালো কিন্তু মন থেকে সব পরিষ্কার। এই যে দেখো আমার ছাদের ছাদ বাগান, কত সুন্দর ফুল হয়েছে দেখতে পাচ্ছ, অনেক ফুল হয়েছে। পুজো করার জন্য মা ছাদ বাগান থেকে অনেক ফুল চলে এসছে। আর এমনিতেও তোমাদেরকে বলেছি আমি একটু বেরোবো, দেখো আমি কিছু মিথ্যা কথা বলি না, ঠিক আছে।
এটা না বললে নয়, কালকেই বলেছি লাইফে যে আমাকে অনেক জায়গায় যেতে হবে। এই যে স্নান টান করে এই শাড়ি পরে নিয়েছি, এই শাড়ি পরে পুজো করবো, এই শাড়ি পরেই চলে যাব। আর রাস্তায় যে কোনো কাজে বেরোই না, আমার ফুল, এই ফুল দেখলেই আমার রাস্তাঘাটে ফুল তুলে তুলে নিয়ে আসি। আজকে ভাবছি সেই ভিডিওগুলো আমি করব, দেখি যদি করতে পারি তো কাউকে দিয়ে। তো ভাবছি Shibayanকে তো নিয়ে যেতেই হবে আমার, কিছু করার নেই। তো দেখো কত ফুল তুলবো, ফুল এই তারপরে ফুল তুলে নিয়ে মাকে বাবাকে পুজো দেব। তোমাদের বাবাও আছেন, একসাথে পুজো দিয়ে দেব। তো বাবাও যাবেন, বাবারও কিছু কাজ আছে ভক্তদের, সেগুলো উনি করবেন, আমি করব। আর ভাবছি Shibayanকে নিয়ে যাব, আর যাবেন আমার পতিদেবতা যাবেন। অনেক ফুল মায়ের ছাদ বাগানে, আমার পুজো করার ফুলের অভাব নেই। এই গামলাটা ভর্তি হয়ে যাবে আজকে, ওই জন্য গামলাটা নিয়ে এসেছি। হ্যাঁ, এই গাছটা কম বড় গাছ না। তারপরে খুব ইচ্ছে আছে এই মালা গেঁথে মাকে একটা, এই ফুলের মালা গেঁথে মাকে একটা আমি ইয়ে করব, মালা দেবো। তো আজকে সে টাইমটা যদি না হয় কিছু করার নেই, এমনি মায়ের চরণে দিয়ে দেবো। কারণ ভাত বসিয়ে দিয়ে এসেছি আমি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আজকে আলু ভর্তা করে দিয়ে চলে যাব। হ্যাঁ, যদি খাবার টাইম পাই দুটো খেয়ে নেবো, নাহলে মুড়ি খেয়ে বেরিয়ে যাবো, বুঝেছো তো? মুড়ি খেয়ে বেরিয়ে যাব। আর তোমরা ভালো করে জানো, অনেক অসহায় গরিব মানুষ যারা আছে, আসলে তাদের মনের যে কষ্টটা না আমি বুঝি। আমি গরিব তো, আমি বুঝি গো, বুঝি, আমি বুঝি ওদের কষ্টটা কোথায়। আমাকে বলছে মা এসো, আমার সন্তানটা এরকম কষ্ট করছে, কতদিন ধরে কষ্ট পাচ্ছে, একটু এসে দেখে যাও, ঘরগুলো একটু ঠিক, ঘরগুলো সব ইয়ে হয়ে রয়েছে, অশুভ আত্মা সব ঘুরে বেড়াচ্ছে, আরও অনেক সমস্যা, তার জন্য যাবো, ঠিকঠাক করে আসবো। ততক্ষণ আমার চুলটাও শুকিয়ে গেল, দেখো চুলটা শুকিয়ে গেল। একটা ছবি তোলো। জাগ্রত মন্দির জীবন্ত মা, শিব শ্যামা মা, তোমরা জানো না, অবহেলা একদম পছন্দ করেন না, অবহেলা একদম পছন্দ করেন না, জানো তো। দেখো কত ফুল বেরিয়েছে, দেখো, অবহেলা একদম পছন্দ করেন না মা। আমি অনেক কষ্ট করি গো, জানো তো শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি অনেক কষ্ট করি। আমি তো দেখাই না, অত সব দেখাই না, ভিডিও ধরার তো একটা লোক থাকে না, সব সময় কে ভিডিও ধরবে বলো তো? হ্যাঁ, কে ভিডিও ধরবে বলো তো? বুঝতেই পারছো তো আমার কষ্ট দেখে, আমি তো এগুলো দেখাই না না। এই যে মা আমাকে যে তেলের দায়িত্বটা দিয়েছেন, জাগ্রত প্রদীপের তেলের যে দায়িত্ব, দেখো ভালো করে শুনবে তোমরা, মা যে এই যে তেলের দায়িত্বটা দিয়েছেন আমাকে, জানো কত বড় দায়িত্ব দিয়েছেন মা আমাকে? হ্যাঁ মা, এই ফুলগুলো দেখাও, জানো কত বড় মা দায়িত্ব দিয়েছেন আমাকে? সব সময় এই জাগ্রত প্রদীপের তেলের দায়িত্বটা, প্রদীপ কখনো লিভে যাবে, কখন লিভে যাচ্ছে, কখন পলতে পুড়ে যাচ্ছে, সব সময় নজরদারি দিতে হচ্ছে আমাকে গো।
সব সময় নজরদারি দিতে হচ্ছে। তোমাদের জন্য তো দিয়ে গেছে মা আমাকে, তোমাদের ভালো করার জন্য মা আমাকে এত বড় দায়িত্বটা দিয়ে গেছেন। কোথাও শুনেছো এরকম দায়িত্ব দিয়েছেন? এখন তো সব ভণ্ডামি করে বেড়াচ্ছে গো, ওই জন্যই তো সহ্য করতে পারি না। এখন তো সব ভণ্ডামি করে বেড়াচ্ছে ঘরে ঘরে, ঠাকুরকে নিয়ে ব্যবসা, ঠাকুরকে নিয়ে ইনকাম সব করে বেড়াচ্ছে গো। আর মায়ের মন্দিরে যারা এসছে তারা জানে গো যে শ্যামা মা, ওদের শ্যামা মা কতটা কষ্ট করে। হ্যাঁ, যেভাবে আমি ভক্তদের সেবা করি না, কষ্ট করে নিজেকে কষ্ট দিয়ে যেভাবে করি না, সেই দিনগুলো চলে যাচ্ছে, কিন্তু স্মৃতিগুলো থেকে যাচ্ছে গো। বুঝতে পারছো? সেই আরও অনেক ফুল আছে, ফুল এত তুলবো না, গামলা পুরো গরম হয়ে যাচ্ছে। এবার দেখো এই যে জবা ফুলটা দুটো আছে, তিনটে আছে, এগুলো কালকে ফুটবে। কড়ি ফুল তুলতে নেই। এখানে আকন্দ ফুল অনেক আছে, এই যে বাবার মাথা দেওয়ার জন্য। আজকে যেহেতু বেরোবো আর বেশি তুলবো না, কারণ যা ফুল তুলবো তা যা ফুল নিয়ে আসবো, গাছে অনেক ফুল ধরে রাস্তাঘাটে, নিয়ে আসতে পারবো। যদি সেই ভিডিওটা যদি করতে পারি নিশ্চয়ই করবো। এই দেখো আমার এই বেল গাছে না বেল ধরে, ফুল ধরে, বেল ফুল দেখেছো? এখান থেকে আমি টাটকা যদি বেলপাতা নিয়ে নিই, এই দেখো কাঁটা হয়ে গেছে। এই যে দেখো কচি কচি বেলপাতা, আর কি চাই বলো তো? এই দেখো বেল, মা গো আমার এই গাছটার এটা কেটে গেল গো, এক হাতে করছি, মা কেটে গেল গো। এই দেখো কচিটা উঠে গেল, তিন চারটে পাতা উঠে গেল। মুখেটা ক্ষমা করে দাও ভোলা মহেশ্বর, ক্ষমা করে দাও। এই যে ভোলা মহেশ্বরের মাথায় তিনটে বেলপাতা দেব। আর গাছটা মরে গেছিলো জানো, তোমরা দেখেছো তো, ভিডিও ছেড়েছিলাম, এই বেল গাছটা মরে গেছিলো গো, এই বেল গাছটা মরে গেছিলো। ভেবেছিলাম মরে গেছে, বস্তাটা ফেলে দিয়েছিলাম। মাকে বলছিলাম এত সুন্দর করে বেল গাছটা এত বড় হয়ে গেছিলো, প্রত্যেক দিন আমি ফুল দিতাম, তো গাছটা মরে গেল, খুব কষ্ট পাচ্ছিলাম জানো তো। ফুল দেখবে তোমরা, এদিকে আসো তোমার ফুল দেখাও। এই দেখো ফুল দেখো, সকালবেলার ভিডিও। এই দেখো ফুল দেখতে পাচ্ছ? এই দেখো ফুল দেখো, এইদিকে আনো। এই দেখো ফুল দেখো, এই যে নীলকণ্ঠ ফুল, ওই দেখো লাল ফুলগুলো দেখো, দেখতে পাচ্ছ? দেখো কত ফুল দেখো, ওইদিকে অনেক আছে। তো আমার অনেক ফুল হয়ে গেছে, নীলকণ্ঠ ফুল, গৌরী ফুল, ওইগুলো টগর ফুল, আরও অনেক অনেক ফুলগুলো তুললাম। এইগুলো কি ফুলের নাম জানি না। আমাদের আকন্দ ফুল তুলেছি, আর জবা ফুল একটা হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, আবার আনছি মায়ের পুজো টুজো সব তুলে নিয়ে আসবো শিব শ্যামামা ইউটিউব চ্যানেলে। এটা আমি Shibayan ইউটিউব চ্যানেলে ছেড়ে দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলি শোনো, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার আমার খুব দরকার। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ হলো আমার অমূল্য সম্পদ।
সারা জীবন যেন এইভাবেই থাকতে পারি, যতই উপরে উঠি না কেন এইভাবেই থাকতে পারি, তোমাদের সাথে এরকম হেসে খুশে কথা বলতে পারি। ঠিক আছে, তোমরা অনেক সময় বলেছো মা একটু ভালো শাড়ি টাড়ি পরবে, ভালো ড্রেস পরবে, তো সেই সময়টা আমার এখনও আসেনি গো। Shibayan তো ছোটো, Shibayan তো ছোটো, তাই জন্যে এখন এই সব পরে ওই শিবায়নকে যাবো, একটু কোলে নিয়ে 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 যাবো, তো কী করবো এখন বেশি ভালো কিছু সাজলে না ও আমার ছাড় ফাড় সব কানের দুল সব ছিঁড়ে ফেলে দেয়, বুঝেছো তো, তাই জন্য। তো এখন মায়ের ধূপ ধুনো সব সাজাতে হবে, মন্দির পরিষ্কার হয়ে গেছে। আর আমি প্রত্যেক সময় বেদিটা এই চুল দিয়ে পরিষ্কার করি, বুঝেছো তো, দুবার তিনবার যতবার পারি, কখনো একবার করি, কখনো দুবার চারবারও পরিষ্কার করি। আবার অনেক সময় ভুলে যাই, বুধবার দিনটা অনেক সময় ভুলে যাই, বুঝেছো তো। কিন্তু মা আমাকে বলেন বেদিটা পরিষ্কার করবি মায়ের এই চুল দিয়ে। মা তো চুলটা আমাকে দিয়েছেন, কেশটা আমি তো কেটে কেটে ছোটো করে দিয়েছি। তো যাই হোক, তোমাদের এই সাপোর্ট আমার দরকার। শিবশ্যামা আমাকে বেশি বেশি করে ভালোবাসো। যদি মনে করো কারো কোনো সমস্যা থাকে মায়ের মন্দিরে এসো, পুজো দিয়ে যাও ভক্তি করে। মা কিন্তু খুব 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 মিরাকেল করেন, সাথে সাথে যে কোনো সমস্যা মা কিন্তু ভালো করে দেন সাথে সাথে। এরকম অনেক কাহিনী আছে, কোনো দিন টাইম হলে একদম বলবো। এরপরে ভিডিওটা দেখতে থাকো, ভালো থেকো সবাই।